মীরাবাজারে একজন অটোরিকশা চালক মনসুর ভাই নিজের অটোরিকশা এবং নিজের শরীরে কেরোসিন দিয়ে আগুন দিয়ে আত্মহত্যা করেছেন। এইরকম সময় এখানে এই যে 30,000 শ্রমিক, এদের আত্মহত্যা করা ছাড়া আসলে আর কোনো উপায় বাকি নাই।
এই অটোরিকশা বন্ধ হয়, আমরা ছেলে মেয়ে, আমরা পরিবারে কোনো ভাত দিতে পারি না। আমাদের পেট দেখেন, আমরা কি মরে যাবো নাকি?
আমাদের এলাকার মাঝে কিছু মানুষ ঋণের দায়ে আত্মহত্যার পথ বাইছা নিতেছে।
এই স্বাধীন দেশে যদি স্বাধীনতা ভাবে না চলতে পারি, তাহলে এই দেশ স্বাধীন করে কি ফায়দা হইল আমরা?
আমার ঘরে ছেলে একটাও প্রতিবন্ধী, আমি নিজেও প্রতিবন্ধী। আমি আগে পাও রিক্সা চালাইতাম, এখন আমার অ্যাক্সিডেন্টে পাও নাই। কিন্তু আমি চাই না যে ভিক্ষা করি আমরা যাবজ্জীবন করতাম।
আমরা তো এই দেশের নাগরিক ভাই, আমরা তো জন্মস্থান এনো, আর আমাদেরকে আবাদি বলে গালি দেওয়া হচ্ছে। আমরা কি আবাদি? আমরা আবাদিরা আছি দেখে আজকে সিলেটের মানুষও সিলেটে আছে, তারা শান্তিভাবে খেয়ে যাচ্ছে, যাইতে পারতেছে।
অটো রিক্সার সংগ্রাম চলছে, চলবে। ইঞ্জিন রিক্সার সংগ্রাম চলছে, চলবে। শ্রমিকের সংগ্রাম, লড়াই, লড়াই, লড়াই চাই, লড়াই করে বাঁচতে চাই। এই আপোষ না সংগ্রাম, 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 দুনিয়ার মজদুর।
আমি সিলেটের নাগরিক, 1984 সাল থেকে আমি এখানে সিলেটের নাগরিক, বুঝছেন? মানে আমরাকে আপনারা বলেন আমরা অটো রিক্সা চালাবার জন্য, আমরা চালাইতে হবে, নাইলে তো আমরা চলতে পারি না।
আপনারা পেডেলের রিক্সা চালাইতে সমস্যা কোথায়?
হ্যাঁ, আমি তো শ্বাসকষ্ট রোগী, আমি বেমারি, আমি বেমারি মানুষ। আমি একমাত্র অটো রিক্সা চালাইতে পারি আমি, এজন্য আমি তো পেডেল রিক্সা পারি না।
কিতা ঘুমাইছি, পেটের জ্বালা এখন উঠতারি না, অসহায় হয়ে উঠছি। এখন আর উঠবার মতো এখন না, এখন মারিলাক আমরারে। মারা ছাড়া কোনো পথ নাই আমরার। বউ বাচ্চা উপাস তো হইছি, তো এই আন্দোলন আইছি। মানে আমরা আন্দোলন তো সফল না হয়, তার রাস্তা ধরেই মরি। তাহলে রাস্তা ধরেই মরি, তার বাড়িতে গিয়ে লাভ নাই, বুলাবুড়ির মুখ দেখায় লাভ নাই। আমরা রাস্তা ধরেই মরাম। এই স্বাধীন দেশে যদি স্বাধীনতা ভাবে না চলতে পারি, তাহলে এই দেশ স্বাধীন করে কি ফায়দা হইল আমরা?
কার্ডগুলা দেখাইছি যে আমি প্রতিবন্ধী মানুষ, আমার গাড়িটা নিয়েন না, আমার খুব খারাপ অবস্থা। ওরা শুনে নাই।
আমরা একটু দয়া করিয়া আমরা লাইসেন্সটা আপাতত দেও। আমরা খুব কষ্টের মধ্যে আছি বাবা, আমরা কিভাবে চলুম, বৃদ্ধ মানুষ, কোনো মেহনতের কাজও করতে পারি না, অটো রিক্সাটা চালাই আমরা আপাতত পেট বাঁচাইতাম।
কিস্তির উপরে গাড়ি লইছি, এখন বর্তমানে যে অবস্থা চলছে, গাড়িটা লইয়া বাড়িলেই তারা ধরে নেয়গা।
কোনো রকম পূর্ব নোটিশ এবং পুনর্বাসন ছাড়াই 30,000 অটোরিকশা চালকের রুটি রুজির একমাত্র যে মাধ্যম অটোরিকশা বন্ধ করে দেওয়া হয়েছে। এবং শুধুমাত্র অটোরিকশা বন্ধ করেই হইতেছে এই প্রশাসন থামে নাই। এরা শ্রমিকদেরকে বিভিন্নভাবে অমানবিক কায়দায় নিপীড়নের যে ধারা সেটা অব্যাহত রেখেছে। প্রত্যেকটা পাড়ায় মহল্লায় আপনারা যদি খোঁজ নিয়ে দেখেন, প্রত্যেকটা পাড়ায় মহল্লায় মিথ্যা মামলা দিয়ে রিক্সা শ্রমিকদের তুলে নিয়ে যাওয়া হচ্ছে। তাদের রুটি রুজির একমাত্র যে মাধ্যম, যে ব্যাটারি রিক্সা, সেই ব্যাটারিটা এক মাস ধরে না চলার কারণে অনেক শ্রমিকের রিক্সার ব্যাটারি বসে গেছে। এই শ্রমিক আবার কোমর সোজা করে দাঁড়ানোর কোনো উপায় নাই। এইরকম অমানবিক একটা ব্যবস্থা আসলে আমরা মনে করি কোনো পুলিশ প্রশাসন, সরকার নিতে পারে না। তো আমরা আমাদের যে রুটি রুজির যে মাধ্যম, সেই মাধ্যম ফিরিয়ে দেওয়ার জন্য আমরা বারবার প্রশাসনের সাথে বসার চেষ্টা করেছি। আমরা যেই উপায়ে শহরের সৌন্দর্য ঠিক থাকে, আবার রিক্সা চালকরাও তাদের রুটি রুজির ব্যবস্থা অব্যাহত রাখতে পারেন, সেই ব্যাপারে বারবার বসার চেষ্টা করেছি, কিন্তু প্রশাসন কর্ণপাত করেন নাই। যার কারণে আপনারা যদি খবর নেন, দেখবেন কিছুদিন আগে মীরাবাজারে একজন অটোরিকশা চালক মনসুর ভাই নিজের অটোরিকশা এবং নিজের শরীরে কেরোসিন দিয়ে আগুন দিয়ে আত্মহত্যা করেছেন। এইরকম সময় এখানে এই যে 30,000 শ্রমিক, এদের আত্মহত্যা করা ছাড়া আসলে আর কোনো উপায় বাকি নাই। তাই আমরা বাধ্য হয়ে রাজপথে অবস্থান নিয়েছি। আমাদের রুটি রুজির যে মাধ্যম, সেটা ফিরিয়ে দেওয়ার আগ পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না। এই অটোরিকশা চালক তো এই বিদ্যুতের বিল দেয়, এসিওয়ালারাও বিদ্যুতের বিল দেয়। অনেক সময় এসিওয়ালারা আপনার ট্যাক্স ফাঁকি দেয়, বিল ফাঁকি দেয়, কিন্তু এই অটোরিকশা চালকরা তো তাদের যে প্রিপেইড মিটারে বিদ্যুৎ আনে, আগে থেকে বিল দিয়ে বিদ্যুৎ নিয়ে আসে, বৈধ সংযোগ আছে। এই ক্ষেত্রে এই যে গরিব মানুষ, সেই গরিব মানুষদেরকে পেটে লাথি মারা ছাড়া এই অটোরিকশা বন্ধ করে দেওয়া আসলে আর কোনো কারণ নাই আর কি।
তা হবে না, তা হবে না। কেউ পাবে তো কেউ পাবে না। তা হবে না, তা হবে না। দুনিয়ার মজদুর, এক হও, লড়াই করো। দুনিয়ার মজদুর, এক হও, লড়াই করো। কৃষক শ্রমিক জনতা, গড়ে তোলো একতা। রাস্তা আছে যেখানে।